আদিবাসী সংস্কৃতি তুলে ধরার লক্ষ্যে বোরো মুরগাডি ময়দানে জয় জোহার মেলা। ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে রাজ্য জুড়ে অনুষ্ঠিত হচ্ছে জয় জোহার মেলা। মূলত পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলা আদিবাসী অধ্যুষিত, তার মধ্যে অন্যতম পুরুলিয়া। পিছিয়ে পড়া আদিবাসী সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে নানান কর্মসূচি নেওয়া হয়। তার মধ্যে অন্যতম হলো জয় জোহার মেলা। জয় জোহার মেলার মূল উদ্দেশ্য হলো আদিবাসী সংস্কৃতিকে মানুষের সামনে তুলে ধরা। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি পুরুলিয়ার মানবাজার 2 নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজ বুধবার মানবাজার 2 নম্বর ব্লকের মুরগাডি ময়দানে অনুষ্ঠিত হলো জেলার মূল অনুষ্ঠান জয় জোহার মেলা। এদিন মেলার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু। অতিথিদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত অতিথিদের বরণ করে নেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা সভাধিপতি নিবেদিতা মাহাতো, বাঁধান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, বিশিষ্ট সমাজসেবী গুরুপদ টুডু, বিশিষ্ট সমাজসেবী হংসেশ্বর মাহাতো সহ অন্যান্য আধিকারিকগণ ও বিশিষ্ট গুণীজনেরা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা এসে উপস্থিত হয়েছিলেন এই মেলায়।
জয় জোহার মেলা চলছে।
হ্যালো।
এই বিষয়ে আপনি কি বলবেন?
ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱤᱪᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ᱾
আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রণাম জানাই, জোহার জানাই। আজকে সারা বাংলায় আমাদের জয় জোহার মেলা উদ্বোধন হয়েছে, অনুষ্ঠান সমস্ত জায়গায় হয়েছে। আজকেও আমরা সকাল থেকে আমি আমাদের মানবাজার ব্লক, পুঞ্চা ব্লক এবং আমাদের মানবাজার 2 জেলার প্রোগ্রাম আমরা অনুষ্ঠিত করলাম। এখানে সবাই উপস্থিত ছিল, সবাই উপস্থিত, আমাদের দপ্তরের থেকে শুরু করে সমস্ত সরকারি উপস্থিত ছিল এবং আমাদের যারা নাচ গানের অনুষ্ঠান অংশগ্রহণ করেছে তারা উপস্থিত ছিল। আমরা আজকে এটাই বার্তা দিতে চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আদিবাসীদের যে উন্নয়ন, যেভাবে ডেভেলপ করছেন, তাই যাতে প্রচার ও প্রসারের জন্য বিশেষ করে আমাদের এই উন্নয়নকে আমরা প্রতিটি গ্রাম বাংলায় পর্যন্ত পৌঁছাতে পারি এবং গ্রাম বাংলায় যে আমাদের যারা মায়েরা নৃত্য প্রদর্শন করলেন, সেই নাচের মাধ্যমে, আমাদের গানের মাধ্যমে দিদির উন্নয়নকে আরও বিশেষ করে তুলে ধরা হয়। সেটার জন্য বিশেষ করে আমাদের এই জয় জোহার মেলা এবং কী কী আমাদের সুযোগ সুবিধা আদিবাসীরা পাচ্ছে, সেইগুলো আমাদের
ᱟᱥᱩᱞ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱡᱩᱫᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱛᱟᱦᱞᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱴᱨᱟᱭᱵᱮᱞ ᱰᱮᱵᱷᱞᱚᱯᱢᱮᱱᱴ ᱠᱚᱨᱯᱳᱨᱮᱥᱚᱱ ᱡᱟᱦᱟᱸ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ ᱞᱳᱱ ᱨᱮᱱᱟᱜ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱟᱹᱰᱤ ᱠᱚ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱡᱚᱛᱚ ᱠᱷᱚᱱ ᱢᱟᱨᱟᱝ ᱡᱤᱱᱤᱥ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱠᱮᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱴᱷᱮᱱ ᱦᱟᱥᱟ, ᱵᱷᱟᱥᱟ ᱥᱚᱝᱨᱚᱠᱷᱚᱱ ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱤ ᱵᱤᱥᱚᱭ ᱠᱷᱚᱱ ᱡᱚᱠᱷᱚᱱ ᱟᱵᱚ ᱞᱟᱜᱟ ᱚᱰᱚᱠ ᱨᱮᱱᱟᱜ ᱮ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩᱭᱮᱫᱟ, ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ 2006 ᱯᱷᱚᱨᱮᱥᱴ ᱨᱟᱭᱤᱴ ᱮᱠᱴ ᱚᱱᱩᱡᱟᱭᱤ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱚᱞ ᱡᱚᱝᱜᱚᱞ ᱡᱚᱢᱤ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱚᱫᱷᱤᱠᱟᱨ, ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸ ᱞᱟᱜᱟ ᱩᱰᱩᱠ ᱨᱮᱱᱟᱜ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩᱭᱮᱫᱟ, ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱱᱚᱵᱤᱠ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱟᱵᱚ ᱥᱩᱨᱚᱠᱠᱷᱤᱛᱚ ᱫᱚᱦᱚᱭ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱫᱚᱦᱚ ᱵᱚᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱚᱱᱟ ᱠᱚ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱦᱚᱸ ᱟᱭᱤᱱ ᱵᱟᱭ ᱯᱨᱚᱭᱳᱜ ᱦᱚᱪᱚᱣᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱚ ᱛᱮᱦᱮᱧ ᱮᱴᱟᱜ ᱨᱟᱡᱽᱡᱚ ᱨᱮᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱠᱷᱟᱨᱟᱯ ᱫᱚᱥᱟ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱷᱟᱱ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱜᱚᱨᱚᱵ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ ᱡᱮ ᱟᱞᱮ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮᱞᱮ ᱵᱟᱥᱟ, ᱟᱞᱮ